আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। West Zone Power Distribution Company Limited ওজোপাডিকো তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম হচ্ছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট এসবিএ শিক্ষানবিশ, বেতন স্কেল তেইশ হাজার, পদ সংখ্যা হচ্ছে পঁচাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। গ্রেডিং সিস্টেমে উত্তীর্ণদের ক্ষেত্রে জিপিএ ফাইভের স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী সাত সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শুধুমাত্র ওজোপাডিকোর ওয়েবসাইটে অথবা H T T P S jobs dot W Z P D C L dot gov dot B D A online application form যথাযথ পূরণের মাধ্যমে দরখাস্ত করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর স্বাক্ষর ও ছবি স্ক্যান যুক্ত করে সংযুক্ত করতে হবে। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ পাঁচশত টাকা অফারের যোগ্য West Zone Power Distribution Company লিমিটেডের অনুকূলে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে প্রেরণ করতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অনাপত্তিপত্র প্রযোজ্য ক্ষেত্রে মূল কপি প্রদর্শন করতে হবে। প্রশিক্ষণ চলাকালীন সময়ে শিক্ষানবিশ হিসেবে প্রতি মাসে তেইশ হাজার টাকা প্রশিক্ষণ ভাতা প্রাপ্ত হবেন। ছয় মাসের প্রশিক্ষণ শেষে প্রাপ্ত প্রশিক্ষণ ভাতার অর্ধেক উৎসব বোনাস প্রাপ্য হবেন। বর্ণিত পদের ক্ষেত্রে বয়স সাত সাত দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। নিয়োগকৃত কর্মচারীকে ওজোপাডিকোর আওতাধীন যে কোনো দপ্তরে চাকরি করতে বাধ্য থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত সাত দুই হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পাওয়া যাবে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, যে কেউ চাইলে সেখান থেকে আবেদন করতে পারবেন। আর নিয়োগের ক্ষেত্রে আরেকটা কন্ডিশন দেওয়া হয়েছে, আপনার মূল সার্টিফিকেট সেগুলো তাদের কাছে জমা রাখতে হবে। শিক্ষানবিশ হিসাবে নিয়োগপ্রাপ্তদের ন্যূনতম তিন বছর চাকরি করতে হবে, এই মর্মে বন্ড সই দিতে হবে। চাকরিতে যোগদানপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র দাখিল করতে হবে, যা ওজোপাডিকোর ওয়েবসাইটে সংরক্ষিত থাকবে, ওয়েব ওজোপাডিকোর দপ্তরে সংরক্ষিত থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।